এসেছি বাবুরহাটে। আর বাবুরহাটকে বলা হয় প্রাচ্যের ম্যানচেস্টার। বাবুরহাটে রয়েছে অসংখ্য কাপড়ের পাইকারি দোকান। প্রিয় দর্শক, সেই অসংখ্য দোকানের একটি দোকানে আজকে আমরা অবস্থান করছি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখানে কি পরিমাণে বিছানার চাদরের সমারোহ রয়েছে। আপনারা যদি দেখুন, এই যে হাজার হাজার রয়েছে। আর বাবুরহাটে কিন্তু দোকানগুলো একটু ছোট ছোটই হয়ে থাকে, হ্যাঁ বৃহত্তর দোকানও রয়েছে। সরাসরি যারা ডাইং এর মালিক তাদের বড় বড় দোকান রয়েছে। আর এই ছোট দোকানের মালিকেরাও কিন্তু রেখেছে বড় বড় গোডাউন, যে গোডাউনগুলোতে রোল বাই রোল আসলে বিছানার চাদরগুলো থাকে, সেখান থেকে আসলে নিয়ে এসে তারা এই ছোট দোকানে বিক্রি করে। প্রিয় দর্শক, অলরেডি আমরা দেখছি অনেকে আমাদের সাথে যোগ হচ্ছেন লাইভে। সো আপনারা যারা লাইভে যোগ হচ্ছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আর লাইভটি ভালো লাগলে অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টে জানাবেন, বা কি ধরনের বিছানার চাদর দেখতে চান সেটি আপনারা আপনারা আমাদেরকে জানাবেন, লাইভে আমরা সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আমরা কথা বলতে চাই, এই যে এখানে রয়েছেন দোকানের মালিক, চলুন কথা বলি। আর আমাদের ক্যাপশনে নাম্বারটি রয়েছে যেটি, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা চাইলে এখনই কল করে ভিডিও কল দেখে আপনি অর্ডার চাদর, এখানে একশো বিশ টাকা থেকে শুরু করে রয়েছে নয়শো টাকার বিছানার চাদর। কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সো আমরা তো দেখছি যে আপনার দোকান কানায় কানায় পরিপূর্ণ।
জি জি জি,
সো প্রথমে আমরা কোন বিছানার চাদরটি দেখবো বা দেখাবো?
আমার এখানে একশো বিশ টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত চাদর আছে। আর এই
একশো বিশ থেকে শুরু করে আটশো পঞ্চাশ, আমি তো নয়শো বলে ফেলেছি।
এটা হলো এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তর একটি বাবুরহাট, সারা বৃহত্তর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাট হলো পাইকারি বাবুরহাট।
বাবুরহাট মানে হচ্ছে কাপড়ের পাইকারি মার্কেট। বাবুরহাটকে বলা হয় প্রাচ্যের ম্যানচেস্টার।
জি,
সো আমাদেরকে দেখান রীতিমতো, আমরা দেখি প্রথমেই কোন বেডশিটটি দেখছি বা দেখাচ্ছি।
এই যে এই যে এই যে এগুলো হচ্ছে আপনার টুইল, দুইটা বালি, একটা চাদর আছে, দুইটা মাথার বালিশের কভার আছে।
টুইল।
হ্যাঁ, এরপরে এই যে দেখেন,
আচ্ছা, টুইল টুইল আমাদেরকে বেডশিটটি ভাঁজ খুলে দেখান।
এই যে দেখেন অনেক এখন
যে দর্শক বন্ধুরা লাইভে যোগ হয়েছেন আপনারা কমেন্ট করবেন প্লিজ, আপনারা কি দেখতে চান। আর এখানে অন্য কোনো প্রশ্ন থাকলে সেটিও আমাদেরকে লাইভে প্রশ্ন করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
গর্জিয়াস চাদরগুলা, বড় size, big size, big size মালগুলা। হ্যাঁ,
এই যে দেখুন কত বড় সড়ো রয়েছে,
চারশো ষাট টাকা করে ভালো ভালো চাদর পেয়ে যাবেন। টুইল
এটা চারশো ষাট টাকায় কিনতে পারবেন টুইল, সাথে দুটো বালিশের কাভার পাচ্ছেন।
টুইল টুইল দুটি বালিশের কভার আছে।
এগুলো রঙের কি অবস্থা?
রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনারা যদি আসেন দেখে এক কোনা ধুয়ে তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
সো দর্শক বুঝতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা আট দশজনকে দেখছি লাইভে রয়েছেন। দর্শক বন্ধুরা, আপনাদের জন্যই কিন্তু আমাদের পথ চলা। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভালোবাসেন, লাইভ দেখেন, ভিডিও দেখেন। সো আপনারা একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট চাই প্লিজ।
যারা
আপনারা কি দেখতে চাচ্ছেন, কি বিষয়,
যারা ব্যবসা করতে ভয় পান তারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে হলে দোকানে আসেন, বাবুরহাটে চলে আসেন।
আপনারা অল্প পুঁজিতেও কিন্তু ব্যবসা করতে পারেন, সেটি বলছেন চাচা।
যদি যদি বলেন যে অনেক টাকা লাগে, না ভাই ব্যবসা করতে অনেক টাকা লাগে না, সাহস লাগে।
সাহস লাগে, সততা লাগে, এই আর কি।
সাথে সততা লাগে, সাহস লাগে। এগুলো হলো আপনার এক ফুলের চাদর।
আর সোর্সিং জানতে হবে, সোর্সিং জানতে হবে। সোর্সিংটা কি, যে কোথায় কম দামে ভালো পণ্য পাওয়া যায়।
কোথায় কোন
বাবুরহাট থেকে কিন্তু পুরো দেশেই যায়, দেশের বাইরেও যায়।
যারা অনলাইনে প্রতারিত হয়েছেন তাদেরকে বলছি, তারা আসেন, বাবুরহাট আসেন, দেখেন, দেখে তারপরে নিয়ে যাবেন, ঠিক আছে? এবং
এটার দাম কত একটু ধরেন, আমরা একটু ভালো মতো দেখাই।
এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা এক ফুলের চাদর, পাঁচ বড় সাইজের, big size, big size, একটা সর্বোচ্চ বড় সাইজটা যেটা, হ্যাঁ জি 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 ছয়শো ষাট টাকা।
কয় ফিট বাই কয় ফিট আছে? Big size, সর্বোচ্চ বড় সাইজটা এটা। দামটা পড়ে যাচ্ছে কত? ছয়শো ষাট।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রঙের কি অবস্থা?
এগুলো পাকিজার থেকে প্রিন্ট করা, তারপর আপনার জাবের জুবের থেকে।
পাকিজা থেকে প্রিন্ট করা এগুলো।
জি জি জি, এই যে মাথার বালিশের কভার আছে, কালার কত কত দিব, অভাব নাই, অসংখ্য কালার।
দর্শক বন্ধুরা, যারা আমাদের সাথে লাইভে যোগ হয়েছেন প্লিজ কমেন্ট করবেন আর রিয়াক্ট দিবেন, লাভ দিবেন, এবং হচ্ছে যে অবশ্যই আপনারা কমেন্ট করবেন প্লিজ, কি জানতে চান, কি দেখতে চান সেই বিষয়টি জানাবেন।
অবশ্যই অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
আপনাদের প্রশ্নের ঈদ স্পেশাল এটা কত পড়বে?
এই যে কুরবানি ঈদের অফার, কুরবানি ঈদের ঈদের অফার, ঈদের স্পেশাল অফার, এটা আপনার মনে করেন ছয়শো ষাট টাকা পড়বে, কভার সহ, দুইটা বালিশের কভার সহ।
ছয়শো ষাট, ছয়শো ষাট টাকা।
জি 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 জি, অনেক বড় সাইজ।
বিশাল বড় সাইজের বড় সড়ো বিছানার চাদর আমরা দেখতে পাচ্ছি।
তারপর আপনার এই এই যে এই যে কালেকশন, এই যে আপনার পাকিজা সিল দেখে নেবেন।
সিল দেখে নেবেন, লেখা দেখে নেবেন।
জি, প্রতারিত হবেন না।
দর্শক প্রতারিত হবেন না, প্রতারণা থেকে আপনারা সাবধান থাকবেন।
আপনার বলে একটা দেয় আর একটা, এরকম হবে না।
এখানে কিন্তু সেটি না, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
জি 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 জি,
এখানে কোনো পলিশ না, ভিডিও কোনো এডিট না, কিছু না, সরাসরি আপনারা দেখছেন।
এই যে পাকিজা সিল, এরকম দেখে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এই যে আমরা একটু লেখাটি দেখিয়ে দেই, এটার দাম পড়ে যাচ্ছে আটশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এরকম পাকিজার সিল দেখে কিনবেন।
অসংখ্য কালার, আমরা কত কালার দেখাবো।
আটশো পঞ্চাশ।
জি জি জি, দুটো বালিশের কভার আছে।
দুটো পিলো কাভার, দুটো বালিশের কাভার রয়েছে, আটশো পঞ্চাশ।
জি জি জি, যারা আরো দেখেন, আরো গর্জিয়াস, এই যে নকশিকাতা,
আমরা আরো দেখবো, দেখাবো যেগুলো আসলে একদম রানিং আইটেম, যেগুলো সবচেয়ে বেশি বিক্রি হয় সেগুলো আমাদেরকে দেখাবেন।
এগুলা, এই যে এগুলা, এগুলা, এই যে চাদরটা, এই যে চাদরটা দেখলে মনে হয় হাতের কাজ করা,
এটা দূর থেকে দেখে মনে হবে যে হাতের কাজের একটি বিছানার চাদর।
এই যে হাতের কাজ করা চাদর, অনেক সুন্দর, অনেক নতুন কালেকশন।
দেখুন অনেক সুন্দর, বলা হচ্ছে প্রকৃতপক্ষেই সুন্দর। আমরা যদি দেখি,
আমরা এই ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছি, আপনারা আসেন দেখেন।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা আটশো পঞ্চাশ টাকা পাকিজা।
আটশো পঞ্চাশ। পাকিজা আটশো পঞ্চাশ।
আর তাসলিমা ইয়ামিন আছে, সব কোম্পানির কাপড় আছে, আসবেন দেখবেন নিবেন।
ও ভিতরে যায় কেন? আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এরপরে যেটা দেখছি আমরা, এরপরে যেটা দেখছি ভাঁজ খোলা হচ্ছে।
এই যে, ও কি জিনিস, আহ
দর্শক, প্রিয় দর্শক আপনারা কমেন্ট করবেন প্লিজ।
অনেক সুন্দর,
অনেক সুন্দর। ওই যে ভাইরাল একটি ডায়লগ হয়েছিল, মধু মধু, অনেকটা তেমনটা দেখছেন।
মধু মধু, কিরে মধু মধু।
চাচা বলছেন যে মধু মধু, এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। Pakiza, Pakiza, Pakiza Yamin same rate
Pakiza, Pakiza Yamin same দাম পড়বে আটশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু একদম যেটাকে বলে ডিমাই সাইজ, কিং সাইজ, এর চেয়ে বড় আসলে বিছানার চাদর হয় না।
এই যে আরেকটা চাদর আছে আপনার ইসলামপুর কোয়ালিটির, খুব ভালো জি
এটা আবার ইসলামপুর কোয়ালিটি, বাবুরহাটের কিন্তু স্পেশাল কোয়ালিটি।
কোয়ালিটি। এগুলো পড়বে আপনার দুইটা বালিশের কভার সহ, দুইটা বালিশের কভার সহ পাঁচশো ষাট টাকা,
বাবুরহাট থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে যায়, আপনারা জানেন। এগুলো প্রত্যেকটার সাথেই রয়েছে দুটো করে বালিশের কাভার, দাম পড়ে যাচ্ছে পাঁচশো ষাট।
পাঁচশো ষাট টাকা। জি জি জি
কিছু কম দামিও দেখায়েন, বেশি দামি কম দামি আমরা সবই দেখাতে চাই।
দেখাইতেছি। এই যে বালিশের কভার সাইজ গুলো দেখেন,
বালিশের কাভার গুলো দেখিয়ে দেই, একটু ধরেন ভালো মতো আমরা দেখাই। এই যে দেখুন কাভার, দুটো মাথার বালিশ পাচ্ছেন, বালিশের কাভার পাচ্ছেন, বালিশ না ঠিক বালিশের কাভার।
দুইটা মাত্র বালিশ। জি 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 বালিশের কভার
সো দেখতে পাচ্ছেন, আর হাজার হাজার রয়েছে এখানে, অভাব নাই এত পরিমাণে।
অভাব নাই।
প্রিয় দর্শক, আপনাদের প্রতি অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা।
এই যে এটারে বলে টুইল।
আপনারা লাইভে আছেন, দেখছেন, আর আপনাদের জন্য আমরা পথ চলি। আপনারা একটু রিয়াক্ট দিবেন, আপনারা কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কমেন্ট দেখে আমরা দেখানোর চেষ্টা করব, আপনাদের কমেন্টের অবশ্যই অ্যান্সার করব।
জি জি জি
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা পাঁচশো পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট।
পাঁচশো ষাট। আচ্ছা, পাঁচশোর নিচে দেখান।
এটা হইলো আপনার এই কোম্পানির হইলো পাকিজা হোমটেক্স এর
এটা এই যে পাকিজার কিন্তু এগুলো লেখা আছে, এই যে আয়াত, আয়াস না।
আয়াস, আয়াস, আয়াস কোম্পানি, আয়াস, আয়াস, ঠিক আছে, হ্যাঁ আয়াস।
আচ্ছা, আমরা এরপরে দেখছি কি
আর এগুলো হলো আপনার এই যে এগুলো হলো কম দামি,
এগুলা, এগুলোর দাম কত?
এগুলো কভার সহ
কাভার সহ দাম পড়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সুতি, এগুলো আমরা সুতি, সুতি।
কটন বাই কটন দেখান, তিনশো পঞ্চাশ কি? এটার নাম কি?
এটা হলো আপনার হাই সুপার বলে, হাই সুপার।
হাই সুপার, তিনশো পঞ্চাশ।
জি জি মাথার বালিশ আছে, জি
আমাদের ক্যাপশনে লেখা লেখা যে নাম্বারটি রয়েছে ওটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে এখনই কল করতে পারেন এবং হচ্ছে ফোন কল করে এখনই ক্রয় করে নিতে পারেন চাইলে।
সব আছে, এক্ষুনি কল করবেন। জি জি এই যে দেখেন মালগুলো সাইজগুলো,
আপনাদের থেকে দুই চার পিস নেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ পাইকারি দামে নিতে পারবেন।
সো এখনই কল করতে পারেন, পাইকারি দামে নিতে পারবেন। প্রিয় দর্শক, কল দিতে পারেন এখনই, কল করে নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, চলুন আমরা আরো দেখবো, দেখাবো। আপনারা লাইভটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে কালার গুলো দেখেন,
প্রিয় দর্শক, সাইম ভাই আমি লাইভে আছি, আসেন। আমরা এরপরে দেখছি বিছানার চাদর আরেকটি, এটা আরেকটি সুন্দর সুন্দর বিছানার চাদর।
দুইটা মাথার বালিশ কিং সাইজ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে এটা কিং সাইজ। কিং সাইজ মানে হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ।
সর্বোচ্চ বড় সাইজ, কিং সাইজ মানে বড়।
কয় ফিট বাই কয় ফিট থাকে বড় সাইজগুলো?
এটা আট ফিট সাত ফিট, সাত ফিট।
আট ফিট বাই সাত ফিট। রং উঠবে না,
না রঙের গ্যারান্টি, রঙের গ্যারান্টি, রঙের গ্যারান্টি তিনশো ষাট টাকা।
রঙের গ্যারান্টি। দাম পড়ে যাচ্ছে অনলি। আচ্ছা, কোল বালিশের কাভার সহ কিছু দেখায়, কোল বালিশের কাভার সহ আমরা দেখব।
এই যে কুল, এই যে কুলবালিশ,
প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আমাদের অডিও ঠিক আছে কিনা, ভিডিওটা ভালো আছে কিনা, সেটি একটু কমেন্টে জানালে ভালো হয়। আরেকটি বিষয় যে আপনারা কি ধরনের বিছানার চাদর দেখতে চান, আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে সেটি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন প্লিজ।
এই যে ভাই, এই যে কুলবালিশ,
আমরা এরপরে দেখছি
দুইটা দুইটা মাথার বালিশ,
দুটো করে বালিশের কাভার রয়েছে।
এই যে এই যে গোল বালিশ, এটা হলো ফোর পিস, এটাকে বলে four piece,
এই দেখুন ফোর পিস, এটা কিন্তু four piece, four piece, four piece. তার মানে হচ্ছে যে দুটো মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটি বিছানার চাদর, ফোর পিস।
four piece, চার পিস, দুটো মাথার বালিশ একটা গোল বালিশ। কত?
ফোর পিস দাম পড়ে যাচ্ছে কত?
ছয়শো আশি টাকা পিস, ছয়শো আশি, ছয়শো আশি।
ছয়শো আশি। ছয়শো আশি টাকা পিস যেটা নিচ্ছেন।
হুম,
চাদরের সাইজটা কেমন? কয় ফিট বাই কয় ফিট?
সাইজ বিগ সাইজ, size বড়, বড় সাইজ, পাঁচ হাত ছয় হাত বলে।
পাঁচ হাত ছয় হাত।
জি জি জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচ হাত ছয় হাতের একটি বিছানার চাদর।
ছয় হাত,
আর আসলে কালারের কি অবস্থা, রং উঠবে কিনা?
কালার গ্যারান্টি। এগুলো আপনার উন্নত মানের মিলের কাপড় তো এগুলো, এগুলো তো আপনার না আসলে রং ওঠার কোনো সুযোগ নাই।
রং ওঠার সুযোগ নেই।
এই যার একটা চাদর
দর্শক আজকে আমরা রয়েছি নরসিংদী জেলা মাধবদী থানার অন্তর্গত প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বাবুরহাটে। বাবুরহাট মানেই হচ্ছে বৃহত্তর একটি কাপড়ের পাইকারি মার্কেট। এই যে দেখুন, এগুলো কিন্তু দেখানো হচ্ছে সুন্দর করে, আপনারা দেখছেন। আপনারা চাইলে এই মুহূর্তে অর্ডার করতে পারেন, যার যে কয় পিস লাগে। আমাদের ক্যাপশনে একটি কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে, সেই নাম্বারটিতে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভাই নাম্বারটি আরেকবার বলেন তো, আপনার নাম্বারটি
আপনার,
Zero one eight four double six four eight zero one three.
আরেকবার বলেন।
Zero one eight four double six four eight zero one three.
So এই নাম্বারটিতে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করলেই এই বিছানার চাদরগুলো খুব সহজেই ক্রয় করে নিতে পারবেন। আমরা এরপরে দেখছি কি, আমরা আরো ধাপে ধাপে দেখতে চাই। একশো বিশ টাকায় আছে যেগুলো, সেগুলো দেখায়েন, কম দামিগুলো বেশি দামিগুলো সব দেখান, আমরা দেখতে চাই।
এই যে এই যে একশো বিশ টাকার দুইটা বালিশ, দুইশো দুইটা বালিশ,
এগুলো কত করে বিক্রি করা হচ্ছে ভাঁজ করে দেখান আমাদেরকে।
এটা দুশো আশি, একশো
এই যে
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা, আমরা পরে দেখবো একশো বিশ টাকা।
বিশ টাকার নিচে সিঙ্গেল।
আমরা দুইশো আশি দেখি, দুইশো আশি ভাঁজ খুলে দেখান। দুইশো আশিটা কিন্তু এখন ভাঁজ খোলা হচ্ছে।
দুইটা দুইশো আশি মাথার বালিশ কভার আছে।
দুটো বালিশের কাভার রয়েছে সাথে।
জি জি,
আর সাইজটা কেমন, কত বড় সাইজ, কয় ফিট বাই কয় ফিট,
সাইজ সাইজ জি জি, বড় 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 খাটের খাট খাটও না বললে ফেরত।
বড় সড়ো হবে কিনা? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন বড় সড়ো বিছানার চাদর, আর সাথে দুটো বালিশের কাভার মাত্র দুইশো আশি।
দুশো আশি টাকা
আচ্ছা, সাথে থাকছে দুটো বালিশের কাভার।
দুটো বালিশ।
রঙের কি অবস্থা,
রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রঙের কোনো ইয়ে নাই। এখন কোনো কাঁচা রঙের মাল হয় না, এখন সব পাকা, না এগুলো রং ওঠে না।
রং ওঠে না এগুলো? আচ্ছা, আমরা পরে দেখাই। আর দুইশো আশির আরো কিছু দেখান আমাদেরকে, একটা দেখাই থেমে গেলেন দুইশো আশি।
এই যে না না ও বাপ নাই তো।
দুইশো আশির আমরা চার পাঁচটা আরো ভাঁজ খুলে দেখতে চাই। আর চাচার ব্যবসার বয়স কত বছর?
আমার বাবুর হাটের বয়স পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর হলো তিনি ব্যবসা করছেন। সো প্রিয় দর্শক, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে বুঝেও কিনতে পারেন। আর আপনি যদি মনে করেন যে অনলাইনে কিনবেন, সেটিও কিন্তু সুযোগ রয়েছে। আপনি চাইলে আবারও ভিডিও কল করতে পারেন, অর্থাৎ ক্যাপশনে যে নাম্বারটি লেখা রয়েছে সেই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো পাবেন।
জি জি, এই যে কালার অভাব নেই।
এটার দাম হচ্ছে দুইশো আশি, সাথে দুটো পিলো কভার
দুশো আশি, দুশো আশি, দুশো আশি। দুটা বালিশের কভার আছে, হ্যাঁ পিলো কভার।
দুশো আশি টাকায় পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর বিছানার চাদর। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি, অসংখ্য রয়েছে, হাজার হাজার পিস আছে, আপনার পছন্দ মতো আপনি ক্রয় করে নিতে পারবেন। নেক্সট চলে যাচ্ছি আরেকটি বিছানার চাদর দেখার জন্য।
এই যে দেখেন,
এই যে দেখুন, এগুলো কিন্তু বড় সড়ো।
অনেক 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 সুন্দর।
আচ্ছা, এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে দুইশো আশি টাকা।
দুশো আশি, দুশো আশি।
আর কালারগুলো কিন্তু খুব সুন্দর, দুইশো আশি টাকা।
হুম, জি জি,
এখানে
সিঙ্গেল
সিঙ্গেলও আছে, সিঙ্গেলও নিতে পারবেন।
একশো বিশ টাকার চাদরটা দেন।
পাকিজা দুইটা ফুল বেডশিট কি আছে? দুই ফুলেরটা আছে পাকিজার, দেখান।
সেগুলো কোনটা? ওই যে, ওই যে,
পাকিজার এক ফুল দুই ফুল দেখান আমাদেরকে।
এই যে এগুলো পাকিজার এক ফুল সব।
একজন কমেন্ট করেছেন, দেখিয়ে দেই আমরা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উপর থেকে নামানো হচ্ছে। প্রিয় দর্শক, যারা আপনারা লাইভে রয়েছেন, আমাদের সাথে লাইভে যোগ হয়েছে, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা।
এই যে
আপনাদের লাইভটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। সো এই বেডশিটটির দাম কত পড়ে যাচ্ছে?
আটশো ষাট টাকা।
আটশো ষাট।
জি জি জি,
আচ্ছা, আটশো ষাট। এটা কালারের কি অবস্থা? রঙের গ্যারান্টি থাকছে তো?
রঙের গ্যারান্টি, রঙের গ্যারান্টি।
রং উঠবে না?
না না, রং উঠবে না।
আচ্ছা, সাথে পিলো কাভারের কি রয়েছে?
আর কভার সাইজগুলো দেখেন, এই যে,
পিলো কাভার এগুলো কিন্তু সব মেক করা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ম্যাচিং করা।
আর বিছানার চাদরের সাথে ম্যাচিং করে একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে, একই কাপড় দিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে ব্যাস, আটশো ষাট টাকা, আটশো ষাট।
দাম পড়ে যাচ্ছে আটশো ষাট। আমরা আমরা এরপরে দেখছি কি
এরপর আরো ডিজাইন আছে, অনেক আছে।
আরো ডিজাইন দেখান, আমরা অ্যাটলিস্ট আধা ঘন্টা এক ঘন্টা দেখাইতে চাই।
এই যে বাটিক আছে
আমরা আসলে একটা দুইটা অর্ডারও এখনো পেলাম না, দর্শক বন্ধুরা কেউ কিনতে যাচ্ছে না, নক করছে না এখনো, বিষয়টা কি? এখানে কিন্তু অবশ্যই আপনারা যাচাই করতে পারবেন অন্য অন্য ভিডিও দেখে যে কম দামে পাচ্ছেন কিনা।
অবশ্যই।
আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট কম দামে পাচ্ছেন, কারণ আমি অনেক ভিডিও বানাই।
আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন বাবুরহাট, এক নম্বর গেটে এসে নামবেন, বেডশিট পট্টি
বাবুরহাট থেকে কিন্তু দেশের বিভিন্ন স্থানে এই বিছানার চাদর, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি চেয়ে থাকে।
আসার সুবিধা।
হ্যাঁ, দেশের আরো কিছু কাপড়ের পাইকারি মার্কেট আছে, সেগুলো কিন্তু আমরা দেখাই আপনাদেরকে। এটাও কিন্তু পাকিজার, এটা খুব সুন্দর।
এই পাকিজা, পাকিজা অনেক সুন্দর, অনেক সুন্দর।
দাম কত এটা? এটার দাম কত পড়ে যাচ্ছে?
আটশো ষাট টাকা, আটশো ষাট, আটশো ষাট।
আটশো ষাট টাকা। প্রিয় দর্শক, এটা আটশো ষাট টাকা দাম পড়বে।
জি জি,
তো আমরা এটার পরে কি দেখছি বা দেখাচ্ছি, অনেক কালার রয়েছে প্রিয় দর্শক, সেই কালারগুলো আপনারা দেখে কিনতে পারবেন, দেখে কিনতে পারবেন প্রিয় দর্শক অবশ্যই।
এটার কালার আছে, আরো দুই তিনটা কালার আছে।
আহ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখে আমরা সেই ধরনের বিছানার চাদরগুলো দেখাতে চাই।
সব জায়গায় কাপড় তো এই জায়গায় থোয়া যায় না, গোডাউনে থাকে সব।
আহ উম্মে সালমা লিখেছেন দুইটা ফুল, কি লিখেছেন আমি আসলে বুঝতে পারছি না ভালো মতো।
বাকি দুই ফুলের বেডশিট কি কোনো কালার
ও কি কি কালার রয়েছে? আচ্ছা, উম্মে সালমা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আব্দুর রাকিব আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কালার আছে
উম্মে সালমা আপনি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আপনার পছন্দসই বিছানার চাদরগুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদেরকে একটু ওই দুই ফুলের বিছানার চাদরগুলো দেখান, আর অন্য কি কি কালার আছে এটার মধ্যে।
মানে একটা ছাড়া
হ্যাঁ, এই যে এইটা, এটা যেটা দেখছিলাম ইয়েলোটা, এটা এর মধ্যে কি কি কালার আছে সে কালারগুলো আমাদেরকে আরো চার পাঁচটা ভাঁজ খুলে দেখান।
এটা
হয়তো আপনার এই মুহূর্তেই দুটো বিক্রি হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে, কারণ যেহেতু কমেন্ট এসছে তো তারা নিতেই চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে নামানো হচ্ছে, এগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যদি আসলে নিতে চান এখনই অর্ডার করে নিয়ে নিতে পারেন। লাইভে আমরা রয়েছি, আমরা লাইভে আরো কিছুক্ষণ থাকতে চাই। দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করবেন।
এই যে আরেকটা আরেকটা আরেক আরেক
অনেককেই দেখছি আমি লাইভে আছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, দুর্ভাগ্য। আসলে কি আপনাদের কমেন্টটা দেখলে সেই কমেন্ট অনুযায়ী আসলে আমরা দেখিয়ে দিতে পারি।
এই যে সিনারি সিনারি সিনারি
এটা কিন্তু আরো সুন্দর, একদম জীবন্ত ছবি দেখতে পাচ্ছেন। জীবন্ত ছবি কত নিচ্ছেন?
সূর্য উদয় আটশো আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা।
জি জি জি, এই যে কালার গুলা,
আচ্ছা, বালিশের কাভার আমাদেরকে দুই ফুল দেখান। ওই যেটা দেখছিলাম ইয়েলো কালারের, ওটার মধ্যে কি কি কালার আছে, অন্য কি কালার রয়েছে সেটি দেখান।
এই যে আরেকটা কালার।
এটা আরেকটি কালার, এই যে ভাঁজ করা হচ্ছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম হুম
এটা অনেক সুন্দর, এই দেখুন, এই যে।
একবারে জ্যান্ত
আচ্ছা, এগুলোর মধ্যে একটু ডিপ কালার দেখান আমাদেরকে।
ডিপ কালার নে। এই যে
ওই নিচেরটা দেখান, হ্যাঁ ওইটা দেখান, হ্যাঁ ওইটা আমরা দেখতে চাই, ওটা দেখাইতে চাই।
এটা
দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করবেন, আপনাদের জন্যই আমরা পথ চলি। ফাহিমা আক্তার লিখেছেন ডিপ কালার বেডশিট দেখতে চাই।
এই দেখেন, এই যে কত সুন্দর
এই যে দেখুন, এটা কিন্তু ডিপ কালার মানে কি, সরাসরি ব্ল্যাকে চলে এসেছি। ব্ল্যাকের চেয়ে আর ডিপ কি হতে পারে।
আপনার
এটার দাম কত?
আটশো ষাট টাকা।
আটশো ষাট, সাথে দুটো পিলো কাভার।
জি জি, হ্যাঁ, দুটা বালিশের কভার আছে।
এরকম ডিপ কালার দেখান না, আরো দেখতে চাই। দর্শক বন্ধুরা বলছে, কমেন্ট করছে যেহেতু, সুতরাং আমরা দেখিয়ে দেই। এখনো কিন্তু আমি অনেককেই দেখছি যারা আমাদের লাইভ দেখছেন, প্লিজ লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। ফাহিম আক্তার লিখেছেন এটা নিতে চাই, ব্ল্যাক কালারটি নিতে চাচ্ছে, ব্ল্যাক কালারটি আলাদা করে ফেলেন। প্রিয় দর্শক, এটা অবশ্যই আপনার জন্য এটা বরাদ্দ থাকলো, আপনি হোয়াটসঅ্যাপে কল করবেন কিছুক্ষণের মধ্যেই। সো আমরা এটা দিয়ে দিব আপনাকে।
এই যে আরেকটা নতুন একবারে লেটেস্ট মডেল,
এরপরেরটা দিচ্ছি দিচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। এটা বলা হচ্ছে যে একদম লেটেস্ট মডেল, এটা আজকেই এসছে বলা হচ্ছে।
লেটেস্ট মাত্র আসছে। হুম,
সো এটাও কিন্তু সুন্দর, আমাদের লাইভে কিন্তু বিক্রি হয়ে গেল। এখন যেটা দেখছি এটা আরো সুন্দর, দেখুন এটা একটি ডিপ কালারের মধ্যে।
এটার কালার আছে,
এটার মধ্যে কি কি কালার আছে দেখান তো দিয়ে একটা ভাঁজ খুলে আরো।
এটা আরেকটি কালার ভাঁজ খোলা হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে কমেন্টে জানালে আমরা খুশি হই। প্রিয় দর্শক, আমরা আসলে পথ চলি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন তাদের জন্যই, তাদের জন্যই এই ভিডিও।
এই যে দেখেন, আঙ্গা না মতো।
সো এটাও কিন্তু অনেক সুন্দর প্রিয় দর্শক দেখুন, এটাও ডিপ কালারের মধ্যে।
এই যে কাভারটা অনেক সুন্দর, আটশো ষাট টাকা।
এটার দামও পড়ে যাচ্ছে কত? আটশো ষাট টাকা। আচ্ছা, আমাদের কিছু কম দামেও দেখায়েন, কম দামে বেশি দামে সবই দেখাতে চাই।
আচ্ছা, সেঞ্চুরি সেঞ্চুরি পাতার মধ্যে কভারটা।
আমরা এরপরে কি দেখছি?
হ্যাঁ জি জি
সেঞ্চুরি পাতার মধ্যে কিন্তু বালিশের কাভারটি রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বাটিক।
আমরা এবার এরপরে চলে যাচ্ছি ছয়শো পঞ্চাশের, এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ করে কিনতে পাচ্ছেন। আমরা লাইভে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আসলে যেহেতু আপনারা কমেন্ট করছেন না, আপনারা কোনো রেসপন্স করছেন না, সুতরাং আমরা কিন্তু লাইভ বেশি সময় কন্টিনিউ করতে পারবো না। আপনারা যদি আসলে কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু একটি উৎসাহিত হই আমরা, উৎসাহিত হয়ে আরো বেশি সময় ধরে আমরা লাইভ করতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। সো নেক্সট আমরা কি দেখছি?
এই যে দেখেন,
পাকিজা দুই ফুল। উম্মে সালমা আবারও লিখেছেন যে পাকিজা দুই ফুল বিভিন্ন কালার দেখাবেন।
দেখাইতেছে দাঁড়া।
পাকিজা দুই ফুল আমরা দেখবো। এই যে এটা কিন্তু এক ফুলের মধ্যে, এটা অনেক সুন্দর দেখুন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
এটার মধ্যে ডিপ কালার দেখান, পাকিজা দুই ফুল দেখান, আমরা দেখতে চাই, দেখাইতে চাই দর্শক বন্ধুদেরকে। সো নেক্সট চলে যাচ্ছি অন্য কোনো বেডশিট দেখার জন্য। হ্যাঁ, এটা আমাদেরকে দেখান, এটা একটি ডিপ কালার হতে পারে।
হুম,
এটা আমরা ভাঁজ করে দেখতে চাই। এটাও কি পাকিজার?
এটা এক ফুলের ওই মানে ছয়শো ষাট টাকারটা,
আচ্ছা, এটার দামটা একটু কম রয়েছে, এটা কিন্তু ছয়শো ষাট টাকায় কিনতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ উম্মে সালমা, আপনাকে বলছি, আপনি যদি কিনতে চান এটা কিন্তু এই মুহূর্তেই নিয়ে নিতে পারেন।
আগে না তুমি
তবে বিছানার চাদরটি আমার কাছে ব্যক্তিগতভাবে বেশ ভালো লেগেছে, কালারটি সুন্দর, এছাড়া মাঝখানের ছবিটা হচ্ছে জীবন্ত।
কালারটা, এই যে কভারটা ম্যাচিং।
সো নেক্সট কি দেখছি আমরা? এই যে বালিশের কাভারটি যেমনটি দেখছেন এইরকমই কিন্তু প্রিন্ট রয়েছে বিছানার চাদরের ক্ষেত্রে, আর অসংখ্য রয়েছে, আপনারা এখানে এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হয়।
আরো অনেক অসংখ্য কালার আছে, আসবেন, দেখবেন, দেখে নিবেন, অভাব নাই, দেবো আপনাদেরকে। এই যে আরেকটা ভাইরাল, এটা হলো ভাইরাল এই চাদরটা।
কি লিখছেন? আমরা নেক্সট দেখছি,
খুব সুন্দর।
কি লিখেছেন? মাহি লিখেছেন খুবই সুন্দর। মাহি, আপনাকে ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। আপনি কিনতে চাইলে এগুলো অবশ্যই কিনতে পারেন খুব সহজে, আপনারা লাইভে দেখে অর্ডার করতে পারেন আর কন্ট্যাক্ট নাম্বার রেখে দিতে পারেন।
এটার কালার আছে, এটার কালার আছে, এটার কালার আছে। এই যে
আপনি এখানে বাবুরহাটে চলে আসতে পারেন, এসে দেখে বুঝেও কিন্তু কেনার সুযোগ রয়েছে।
না,
এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হয়, because হচ্ছে কি কাপড়টা যদি আপনি হাতে ধরে নেন সেক্ষেত্রে আরো ভালো লাগবে যে কি ধরনের কাপড় আপনি দেখে নিচ্ছেন।
অনেক অনেক ভালো, অনেক কাপড় ভালো।
আমরা আরো দেখাই, আরো দু একটা দেখিয়ে দিতে চাই। আমরা আরো একটা দু একটা দেখিয়ে আমরা আমাদের
এই যে আরেকটা, আরেকটা ভাইরাল, আয়না, আয়না।
এটা ভাইরাল, এটা খুব ভাইরাল কালেকশন বলা হচ্ছে, ভাইরাল একটি বিছানার চাদর।
জি জি জি,
এই যে দেখতে পাচ্ছেন একটি সো ভাইরাল একটি বিছানার চাদর দেখতে পাচ্ছেন, এটা আয়না বলা হচ্ছে, মিররের একটি ডিজাইন করা।
আঙ্গে হাত দিও না। হুম,
এটার দাম পড়বে কত?
ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকায় কিনতে পারবেন। আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি বিছানার চাদর দেখতে, এটা আমরা দেখিয়ে দিতে চাই। ওই রেড কালারটা আমরা দেখাতে চাই, রেড কালারটা আমাদেরকে দেখান।
জি জি দেখাইতেছি, জি জি জি,
এটাও সুন্দর রয়েছে বলা হচ্ছে, নিউ অ্যারাইভাল।
এটা একবার নতুন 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 একবারে
এটার কত দাম?
ছয়শো ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ছয়শো ষাট টাকা দাম পড়বে। প্রিয় দর্শক এই যে দেখুন, আমরা নেক্সট কি দেখছি?
দেখছি যাইছিলাম তো না।
আমরা নেক্সট দেখছি
ও
এটা কোন আপনার দামের মধ্যে কম দামের মধ্যে এটা
সুই সুতা।
এই যে আরেকটা আছে আপনার, এটা ছয়শো ষাট টাকার মধ্যে।
এটা কত দামের মধ্যে? এটা আবার ছয়শো ষাট টাকার মধ্যে করা হয়েছে।
হ্যাঁ, এটাও দামের মধ্যে আছে, কম দামের মধ্যে আছে,
এটা দামির মধ্যেও রয়েছে, আবার কম দামের মধ্যেও রয়েছে।
কম দামের মধ্যে আছে।
এটা ছয়শো ষাটে নিতে পারবেন। এইটা আবার আছে আটশো ষাট টাকা।
জি জি, দুই দামেরই আছে।
সো আপনারা যেটা নেন সেটাই নিতে পারছেন এখান থেকে। আমরা রয়েছি বাবুরহাটে,
যদি কিনা ব্যবসা না করতে পারেন তাহলে
কিনে লাভ করতে হবে। ওটা দেখান, আমরা যেটি হাতটা হাত দিয়ে ধরেছেন এইটা আমরা দেখাতে চাই। এটা তো খুব সুন্দর মনে হচ্ছে।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রিয় দর্শক আমরা একটু দেখি, আপনাদেরকে দেখিয়ে দেই যে আসলে কতটা সুন্দর। হ্যাঁ দর্শক আপনারা দেখুন, একদম জীবন্ত ছবি। এটার দাম পড়ে যাচ্ছে কত?
না দিলে সুন্দর জান।
কত দাম পড়ে যাচ্ছে এটা?
এটা ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট, ছয়শো ষাট টাকার মধ্যে এক ফুলের চাদর আমরা এই দিচ্ছি একমাত্র কম দামে, এরকম কম দামে আর পাইবেন না।
ছয়শো ষাট টাকায় কিনতে পারবেন। ছয়শো ষাট টাকায় পাচ্ছেন এক ফুলের চাদর। এইরকম কম দামে পাওয়া যাচ্ছে না।
না,
অনেককেই দেখছি আপনারা আমাদের সাথে রয়েছেন, লাইভে যোগ হয়েছেন, কিন্তু আমাদের আসলে লাইভে কমেন্ট করলে ভালো হয় যে আপনারা কি দেখতে যাচ্ছেন বা বিছানার চাদরের ক্ষেত্রে অন্য কোনো প্রশ্ন আছে কিনা আপনাদের, সেই প্রশ্নগুলো করলে আমরা সহজেই অ্যান্সারগুলো করে দিতে পারি।
এটি শুধু এই ঈদের অফার।
আরেকটি বিষয়, আপনাদের কমেন্ট দেখে আমরা কিন্তু উৎসাহিত হই, আরো ভালো মতো আরো টাইম নিয়ে লাইভটি করতে পারি। আর যদি আপনারা কমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু নিরুৎসাহিত হয়ে যাই আমরা। সো দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ, আপনাদের প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট রইল। আর যদি ভালো লেগে যায়, যে ভালো লাগছে, কমেন্ট করছেন না, পরবর্তীতে কন্ট্রাক্ট করে নেবেন বা এখানে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনি কন্ট্রাক্ট করলেন। এখন যেটা দেখছি ভাঁজ খোলা হচ্ছে, এটা একটি সুন্দর বিছানার চাদর নিঃসন্দেহে। প্রিয় দর্শক দেখুন, এটার দামটা কত পড়ে যাচ্ছে?
আহ অনেক সুন্দর, ছয়শো ষাট টাকার মধ্যে
ছয়শো ষাট টাকায় পাচ্ছেন এইরকম একটি সুন্দর বিছানার চাদর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর চাদর, দুইটা মাথার মালিশের কভার, একটা চাদর।
আমরা এরপরে দেখছি কোনটা, একশো বিশ টাকা দেখান তো, একশো বিশ টাকা দেখি আমরা।
এই যে একশো বিশ টাকা অফার, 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 সব সব একশো বিশ, সব একশো বিশ, সব একশো বিশ, একশো বিশ।
এগুলো কিন্তু প্রত্যেকটা একশো বিশ টাকায় কিনতে পারবেন। এগুলো সব একশো বিশ, এগুলো সিঙ্গেল বেডশিট আর কি।
জি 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 জি,
আমরা একটা ভাঁজ খুলে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, এগুলো সিঙ্গেল বেডশিট একশো বিশ টাকা অনলি, একশো বিশ টাকা।
একশো বিশ,
আপনি চিন্তা করতে পারেন বলেন, এক গজ পলিথিনের দাম একশো টাকা, সেক্ষেত্রে আপনি বিছানার চাদর পাচ্ছেন সিঙ্গেল হোক সেটা একশো বিশ টাকায়, খুবই কম দামে।
এক গজ পলিথিনের দাম একশো টাকা, আর একটা চাদর একশো টাকা। জি অনেক।
তো এখান থেকে কিন্তু পুরো বাংলাদেশ এবং দেশের বাইরেও অসংখ্য বিছানার চাদর, অন্যান্য কাপড় চেয়ে থাকে। সো দর্শক বন্ধুরা, আপনাদের আপনাদের জন্যই আমাদের পথ চলা। আমরা আসলে লাইভটি করে দেখানোর চেষ্টা করলাম সরাসরি যে বাবুরহাটে বিছানার চাদরের কেমন দাম রয়েছে। আপনারা যদি ব্যবসা করেন বা ব্যবসা করছেন যারা, তারা সহজে এখানে এসে দেখে বুঝে এই দোকান থেকে ক্রয় করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে না আমি পরবর্তীতে আসবো দেখে নিব, সেটিও নিতে পারেন। আর আরেকটি বিষয়, আপনি যদি ভাবেন যে অনলাইনে ক্রয় করব পরবর্তীতে বা এখনই, আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ক্যাপশনে যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে সেটি হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। সো চাচা ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘ সময় ধরে আমাদের সাথে লাইভে যোগ হয়েছিলেন, দেখছিলেন, আপনাদের প্রত্যেকের প্রতি
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আসবেন, দেখবেন। আর আসার ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাবুরহাট আসবেন, বাবুরহাট এসে নামবেন, নামে এক নম্বর গলি তাসলিমা টাওয়ারের সাথে দোকানটা।
আচ্ছা দর্শক যারা আপনারা আমাদের সাথে যোগ হয়েছিলেন লাইভে, আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা রইল। তবে আরেকটি কথা, সেটি হচ্ছে যে আপনারা যারা লাইভ দেখেন বা আমাদের ভিডিও দেখেন, প্লিজ কমেন্ট করবেন আপনাদের মনের কি চাওয়া বা আপনারা কি ধরনের ড্রেস বা কি ধরনের বেডশিট খুঁজছেন, কি ইনফরমেশন চাচ্ছেন, সেই সকল ইনফরমেশনগুলি আমরা আপনাদেরকে দিব। সো দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম।